হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমিও কিন্তু একজন ভূত। ভূত হয়ে কেন গল্প ভূতের গল্প বলতে এসেছি জানো? কারণ তোমরা ভূত পছন্দ করো, তাই তোমাদেরকে আমি ভূতের গল্প শোনাবো উল্টা হয়ে ঝুলে ঝুলে। ঠিক আছে? আচ্ছা, শুরু করা যাক। আনুমানিক পঞ্চাশ বছর আগের ঘটনা। বিলকিস বেগম এর একটি ছোট ছেলে আছে, বয়স চার থেকে পাঁচ বছর হবে। তার সাথে একদিন হঠাৎ একটি অপরিচিত বাচ্চা ছেলে খেলতে এলো। সারা বিকেল একসাথে থাকার পরও সে সন্ধ্যাবেলাও খেলতে চাইলো। সেই সময়টা ছিল বিলকিস বেগমের ছেলেটির পড়তে বসার সময়। অপরিচিত ছেলেটি পড়ার সময় বিরক্ত করছিল, তাই সে বাধ্য হয়ে মাকে ডাকলো। বিলকিস বেগম এসে ছেলেটিকে বললেন বাড়ি ফিরে যেতে, কিন্তু ছেলেটি যেতে চাইছিল না। একসময় তিনি একরকম জোর করেই তাকে বাড়ি পাঠাতে চাইলেন এবং দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। যাবার সময় ছেলেটি বাড়ির পেছন দিকে হেঁটে গেল, পেছন ঘুরে কেমন অদ্ভুতভাবে হাসলো। কি ভয়ঙ্কর, এটা আসলে ভয়ঙ্কর ভূত। আর হাতের ইশারায় বিলকিস বেগমকে ডাকলো। বিলকিস বেগম লক্ষ্য করলেন ছেলেটার হাত দিয়ে মাটির দিকে কিছু একটা দেখাচ্ছে। কি দেখাচ্ছে সেটা দূর থেকে বোঝা গেল না। তিনি আরও বেশি মাথা ঘামালেন না, ভাবলেন বাচ্চা ছেলের খেয়াল। ঘরে ফিরে গেলেন বিলকিস বেগম। সেই সন্ধ্যের ঘটনার পর দিন বিলকিস বেগমের ছেলে জ্বরে পড়ল। কয়েকদিন কঠিন জ্বরে কঠিন জ্বরে ভুগল ছেলেটা। অবশেষে সে মারাই গেল। পুত্রশোকে বিহ্বল হয়ে কয়েকটা দিন কেটে গেল। আস্তে আস্তে যখন স্বাভাবিক চেতনা ফিরতে শুরু করলো, হঠাৎই মনে এলো সেই অপরিচিত ছেলেটির কথা, তার অদ্ভুত আচরণগুলোর কথা। এভাবেই একসময় মনে পড়ল মাটির দিকে ইশারা করার কথাও। কি দেখাতে চেয়েছিল ছেলেটা? সেদিনের আগে অথবা পরে আর তো কখনোই দেখা যায়নি তাকে। কে ছিল সেই ছেলে? কোথা থেকেই বা এলো? তার আসার সাথে সাথে কেন মৃত্যুর কোলে ঢলে পড়ল তার ছেলেটি? কৌতূহলবশত তিনি বাড়ির পেছন দিকে গেলেন সেই জায়গাটা দেখার জন্য। গিয়ে দেখলেন ছোট ব্যাসার্ধের একটা গভীর গর্ত, যা আগে কখনোই ছিল না সেখানে। সেই অচেনা ছেলেটির খোঁজ করেও তাকে আর পাওয়া যায়নি কোনো দিন। হতে পারে সে অশরীরী কেউ ছিল। এই হচ্ছে গিয়ে ঘটনা। কেমন লাগলো? আর আমি তোমাদের কি বন্ধু হতে পারি? আমাকে কি তোমার পছন্দ হয়েছে? কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। Bye bye, tata, take care. হে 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 হে।